Welcome to my new vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো গাইস আমরা তো ভালো নেই, কারণ বাবার ফোন হারিয়ে গেছে। আর আমি এসেছি দোকানে, বাবা গেছে বাড়িতে, সোমাকে নিয়ে আসার কথা ছিল, সোমার আবার ও যাচ্ছে কোর্টে। তো আমি একাই চলে এসেছি। এসে এখন এই যে পুরো দোকানটা খুঁজছি ফোন কোথায় রাখলো, পাওয়া যাবে না, কারণ ফোনে অনেকবার ফোন করেছি, সুইচ অফ বলছে, হয়তো কারোর হাতে পড়ে গেছে। যাই হোক, তো এখন দেখি খুঁজে দেখি পাই কিনা।
আমি বললাম যে হাম বলো না, তুমি ডিভোর্সি বল না। ওইটা ফাঁকা ছিল, বদমাইশটা যদি আসতো।
কিডা?
নাম্বার আছে না?
তো বাবার দোকানে এসে দেখি দোকানটা খুব নোংরা হয়ে আছে চারিদিকে। তো আমি যেটুকু পারলাম একা একা পরিষ্কার করলাম। সোমাকে ফোন করেছিলাম, তো ওর লেট হবে, তো আমি বললাম দেখি আমি একাই করি। প্রথমে ভাবছিলাম সাইকেল নিয়ে যাব, সাইকেল রাস্তা পর্যন্ত তুলে দেখি সামনের চাকায় হাওয়া কম, তার জন্য স্কুটি নামিয়ে নিয়ে গেছি। সোমা তো বাবার দোকানের কি অবস্থা, পরিষ্কার করে দিয়ে আসলাম জানিস। তোর কাছে উকিলে কল কল করেছিল না? তো কালকে ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য কারেন্ট নেই। আর আমি এখন যাবো স্নান করতে, ভীষণ হাঁপিয়ে গেছে। ওই যে ওর আবার প্যান্টটা ধুতে হবে, কালকে মানে বৃষ্টির মধ্যে এসে কাদা মাদা লাগিয়ে কি অবস্থা। তো বাবার ফোনটা পাওয়া যায়নি, পাওয়া যাবে না, কারোর হাতে পড়ে গেছে হয়তো। তো চলো আমি ঝটপট ফ্রেশ হয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। তো এখনও পর্যন্ত ফ্রেশ হয়নি, মানে স্নান করিনি, একটু পরে করব। আরে বাপরে, কারণ ওই যে বললাম ariyan এর কিছু জামা কাপড় রয়েছে, ওইগুলো কাচতে হবে। কালকে বৃষ্টির মধ্যে এসে কাদা মাদা পুরো লাগিয়ে নিয়ে এসছে। আর বাবার ফোনটা তো পাওয়া গেল না, বাবা এখন যাচ্ছে বগুলাতে যাচ্ছে সিম তুলতে, কারণ অনেক দরকারি, মানে সব জায়গায় নাম্বার দেওয়া রয়েছে, সিম তো লাগ লাগবেই। তো আমাদের মনে হচ্ছে রাস্তায় ফেলে রেখে এসছে, কালকে ঝড় বৃষ্টির মধ্যে যখন এসেছিলো হয়তো রাস্তায় কোনোভাবে পড়ে গেছে, বুঝতে পারেনি। তো চলো আমি জামা কাপড় কেচে স্নান টান করে তারপর আসছি তোমাদের সাথে আবার কথা বলতে।
তো এখন বাজে সন্ধ্যা ছটা, আর একেবারে ছটার সময় চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে। একটু বাজারে যাব, এই যে আইবুড়ো করতে। আর পাশে হচ্ছে কীর্তন, যার জন্য এখানে আমাকে ভয়েস দিতে হচ্ছে।
তাহলে
সন্ধ্যা থেকে কারেন্ট নেই, আজকে সন্ধ্যা হয়ে গেল, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। ইনভার্টার চলছে, ইনভার্টারেও আর চার্জ নাই, মনে হচ্ছে এখনই বন্ধ হয়ে যাবে।
আমাদের
আমাদের এখানে একটু ঝড় বৃষ্টি হলেই দুদিন তিন দিন ধরে কারেন্ট থাকে না, কারণ এদিকে গাছপালাটা একটু বেশি তো। তো বাইরেটা দেখো পুরো মানে অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে কেউ নেই, মানে একদম শুনশান হয়ে আছে।
তো এটা হচ্ছে আমাদের গাজনা মার্কেট, যেটা অন্ধকার হয়ে আছে, মানে কোথাও কারেন্ট নেই। এসছিলো কিছুক্ষণ আগে এসেছিলো, আবার চলে গেছে। তো আইব্রোটা অন্ধকারে কি করে করবে বুঝতে পারছি না, বলছে ফোনের লাইট অন করে করবে, দেখা যাক কি হয়।
যাচ্ছে। এই সেটাই।
হুম,
না সেটাই। না, যদি দিতে হয় তাহলে তো যদি কারোর বলিস ধার ফার করেছি,
একটা চার্জার লাইট হলে ভালো হতো রে।
যদি বলিস আমি ধার ফার করেছি, তখন একটা কেমন হয়ে যায় না?
বাস,
হুম, কারেন্ট আর কারেন্টও এলো।
এইটা কি তুলতে হবে নাকি? হুম, হ্যাঁ, একটুখানি। মার্কেট থেকে আমি চলে এসেছি আর এসে ফ্রেশ হয়ে গেছি। একটু ফেসবুক লাইভে গেছিলাম, আর লাইভে গিয়ে একটু আড্ডা মারতে মারতে এ চলে আসলো, এসে একটু রাগ দেখালো কারণ আমি এসিটা অন করিনি। রুম গরম ছিল, গরম ছিল না আজকে, ঠান্ডাই। কালকে বৃষ্টি হয়েছে, আজকে বিকালবেলা মানে মেঘলা মেঘলা ছিল, বেশ রুমটা পুরো ঠান্ডা ঠান্ডা লাগছিল। হ্যাঁ হ্যাঁ, হো গয়া হো গয়া, বডি হো গয়া, बॉडी दिखा रही है, वो बॉडी दिखा रही है।
बॉडी है थोड़ा जिम विम भी ऑफिस में थोड़ा जिम भी कर रहा हूँ, इसलिए बॉडी दिख रही है ना।
हाँ, ऑफिस में जिम कर रही है। क्या जिम, क्या जिम कर रही है मुझे पता नहीं।
तो गाइस जस्ट जोक कर रहा हूँ, पेट थोड़ा निकल गया है, पेट जाना है, पेट कम करना है, तो पहले की तरह मैं बॉडी बनाऊंगा।
हम्म, तो चलो नीचे जाना है, बहुत जोर से भूख लगी, মানে সরি আমি কেন হিন্দিতে কথা বলছি, খিদে পেয়ে গেছে। দেখো আমার হাড় বেরিয়ে গেছে, দেখেছো? না খেয়ে খেয়ে দেখেছো হাড় বেরিয়ে গেছে।
ओ भगवान, ऐसा मत बोलो ना है आर्यन तुमको भूखा नहीं रख रहा है, रख रहा है।
আমাকে কিন্তু ভিডিওতে একটু মোটা মোটা লাগে, বাট সামনে থেকে একদমই না, মোটা না। আমি ভীষণই রোগা, আরো রোগা হয়ে গেছি, কালো হয়ে গেছে।
तो गाइस मेरा जस्ट थोड़ा पेट निकल गया है, मैं इसको सही करूंगा
আর ও उसका थोड़ा पेट निकल गया, वो जिम पे जाएगा एक month, एक मंथ बाद, क्योंकि ये मंथ को नहीं होगा।
next month, next month.
আর হ্যাঁ, সবাই বলছো, কমেন্ট করছো অ্যালবাম শ্যুট, অ্যালবাম শ্যুট বললে অ্যালবাম শ্যুট কবে আসবে? তো অ্যালবাম শ্যুট গরমের জন্য বন্ধ রেখেছিলাম, মানে আমরা তো শুধু শুধু আমি আর আরিয়ান যদি শ্যুট করতাম তাহলে এতদিন অ্যালবাম শ্যুটটা চলে আসতো। তো আমাদের সাথে আরও ছেলে মেয়ে অনেক আছে কাজ করবে, যারা যাদের এখনও টাইম হচ্ছে না, নেক্সট মান্থ তাদের টাইম হবে। তো আমাদের যে অ্যালবাম শ্যুটটা দু দু হ্যাঁ দু তিন দিনের মধ্যে তিনটে আছে হাতে, একটা যেটা আছে সেটা একটু টাইম লাগবে, বাট এক সপ্তাহখানেক তো লাগবে, সপ্তাহ দু সপ্তাহ তো লাগবে, কারণ এর তো আবার ছুটি নেই।
तो गाइस ये ऐसा वैसा एल्बम शूट नहीं है,
এ হচ্ছে তোমার ওই রবিবার ছাড়া এর আবার ছুটি হবে না। আরে মত দিখাও না বডি, বারবার দিখা রही है বডি।
<laughs> मैं मजाक कर रहा हूँ भाई, खाली।
ऐसा अच्छा लगता है देखो बॉडी।
তো এর জন্য লেট হচ্ছে। মেন কারণ হচ্ছে প্রচুর গরম পড়েছিল, এর জন্য আমরা একটু মানে একটু ক্যান্সেল দিলাম। আর যে দাদা করবে, আরও একটা বোন করবে, ওদের মানে একটু টাইম মানে নেক্সট মান্থ চাইলো।
सो गाइस, ओटा बहन ओटा बहन है ना, वो मेरी फेवरेट बहन है, वो बहन करेगी, बहुत अच्छी है। उसका छोटा बच्ची भी है, बहुत ही अच्छी है वो बहन।
बच्चा भी है। आज ही बात किया क्योंकि हम हम लोग जिसको बोला था वो तो प्रेग्नेंट है, नहीं कर सकती। तो अभी दूसरा बहन को वो कभी नहीं किया, सोशल मीडिया पे ही नहीं है वो। तो मैं उसको बहुत शौक है, মানে খুব শখ ওর অ্যালবাম শ্যুট ফুট করার। আমার বাড়ির পাশেই বাড়ি, তো ওকে বললাম আজকে যে দেখলাম যে দেখি বলেই দেখি করে কিনা, তো বললাম, বলেছে হ্যাঁ করবো। তো চলো এখন খেতে যাচ্ছি নিচে, খেয়ে এসে তারপরে কথা বলছি তোমাদের সাথে।
ये लोग वो करेंगे, मैं वो छोटी बच्ची के साथ, उसकी बेटी के साथ खेलूंगा।
ও খেলেগা। তো চলো।
ও উপর থেকে নিচে নেমেই দেখি সবাই হাসছে, ঠাম্মি হাসছে, মা হাসছে, কেন হাসছে বুঝতে পারছি না। তারপর দেখি সোমাকে আমার থেকে লম্বা লম্বা লাগছে। ও মাই গড, দেখি পায়ে পড়েছে আমার পেন্সিল হিল, যেটা আমি কেনার পরে দুবার কি তিনবার ইউজ করেছি, তারপর আর ইউজ করিনি, চার বছর হয়ে গেছে। তো দেখো ওটা পরে ও এখানে র্যাম শো করছে আর হাসছে। ও এনারা হচ্ছে দুজন দর্শক আর ও র্যাম শো করছে নাইটিতেই। তো আমাদের দেখেই মানে লজ্জায় পড়ে গেছে আর ভীষণ হাসছিল। আর বারবার বলছে আমি আরিয়ানদার থেকে লম্বা হয়ে গেছি, আরিয়ানদার থেকে লম্বা হয়ে গেছে, মানে আরিয়ানের বরাবর। তো দেখো, এ দেখো মাপছে, দেখো আরিয়ানের বরাবর। তো এই পেন্সিল হিলটা আমি নিয়েছিলাম হায়দ্রাবাদ থেকে, পনেরোশো টাকা নিয়েছিল, অনলাইন থেকে নিয়েছিলাম। আরিয়ান তো আমাকে দিতেই চাইছিল না, বাট আমি ভীষণ জোর জবরদস্তি করে এই হিলটা নিয়েছিলাম। কালারটা আমার খুব পছন্দ ছিল, খুব মানে ভীষণ পছন্দের। তো হিলটা কেনার পরে আমি তিন থেকে চারবার ইউজ করেছি, তারপরে আর ইউজ করা হয়নি।
আমার
শ্যুটের জন্য মাঝে মাঝে ইউজ করি, বা বাইরে খুব একটা পরে যায় না এটা, কারণ অনেকটাই উঁচু।
करना है वो ऐसे ही बोलेगा बाबा तुमको, उसको बेचना है नोकिया तो आपको यही बोलेगा, तो आप उसकी बातों में आके ले लिया।
ও লো নোকিয়ার সিমও নিলে এ সিম চলতো না, নোকিয়ার আলাদা সিম নিতে হতো।
ও বড়টা একটা নিয়ে ফেলে না নিয়ে।
বড় তার সিম আর এ সিম আলাদা।
বড় তো এখন দিতে হবে না।
হলুদ, লঙ্কা, তেল, সর্ষের তেল। কে শিখাইছে খাওয়া?
दादा फिर से ऑफिस का दादा सिखाई
অফিস কা দাদা শিখাইছে।
तो वो ले वो आलू ले।
ওর খেয়ে নাকি খুব ভালো লেগে গেছে।
ও দাদা।
ওই অফিস দাদা, অফিস দাদা শিখাইছে।
तो गाइस आप लोग भी खा लो, बहुत ज़बरदस्त टेस्ट है और हेल्थ के लिए भी बहुत।
ये बच्चे लोग खाती है, हम लोग बचपन में ऐसे ही खाती, ठीक है?
मैं भी बच्चा ही हूँ ना।
अभी ये उम्र पे नहीं खाती हूँ। खा।